বাইরে লক করে দেন।
না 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 না, ঠিক আছে।
সরজমিনে দেখতে আসছি, এই স্টেডিয়ামটা আমাদের অধীনে তো।
আমরা র্যান্ডমলি স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি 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 জি।
স্যার স্যার আমরা ওই যে বঙ্গবন্ধু স্টেডিয়ামে
এটা ওই যে ইয়া থেকে।
না।
পুরানো লোক কেউ নাই পুরানো এই শোরুমে? ওনাকে ডাক।
আপনারা কারা ভাইয়া?
হ্যাঁ, হচ্ছে 1 লাখ টাকা মাসে।
1 লাখ টাকা, সে তো আমাকে বললো 1 লাখ 2 লাখ 60। আমাদের তো সরকারি খাতায় আসলে এই দোকানগুলোর ভাড়া 26 টাকা পার স্কোয়ার ফিট। তো প্রাইমারিলি আমি যতটুকু ইনফরমেশন পেলাম, আমি আরও এগ্রিমেন্টগুলো দিতে বলছি ওনাদেরকে, সে অনুযায়ী প্রায় 217 টাকা 220 টাকার মতো স্কোয়ার ফিটে ওনারা ভাড়া দেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো এক্সট্রা ভাড়াটা কোথায় যায়, কাকে দিচ্ছে, এটা আমাদেরকে বের করতে হবে। এবং এগুলোর সাথে আমাদের মন্ত্রণালয় থেকে বা এনএসসি থেকে, যেহেতু এনএসসি থেকে কেউ জড়িত কিনা সেটাও আমরা খতিয়ে দেখব। আজকে জাস্ট একটা ধারণা পাওয়ার জন্য, কিন্তু আমরা একটা টোটাল সার্ভে করব। এখানে 1000-এর উপরে দোকান আছে, এটা ছাড়াও আরও অন্যান্য স্টেডিয়ামগুলোতে আমাদের দোকান আছে, তো সেগুলো কোন অবস্থায় আছে সেটা আমরা একটা সার্ভে করব। এই আমাদের একটা জেনারেল ডিসিশন হবে, সবগুলো তো আর ঘুরে দেখা সম্ভব না, কিন্তু সবগুলোতেই আমরা হচ্ছে এই যে ভাড়াটা হচ্ছে মান্ধাতার আমলের 22 টাকা স্কোয়ার ফিট, এটা তো কোনো স্ট্যান্ডার্ডেই এখন পড়ে না। তো এই স্ট্যান্ডার্ডে না থাকার কারণে হচ্ছে ওনারা সাবকন্ট্রাক্টে অন্য কাউকে ভাড়া দিয়ে এই সরকারি একটা ব্যবহার করছেন, যেখানে আমাদের দেখা যায় ফেডারেশনগুলো, অনেকগুলো ফেডারেশন অচল আছে বাজেটের অভাবে। তো সেই জায়গায় আমরা সবগুলো স্টেডিয়ামেই যত জায়গায় আমাদের এরকম আছে ফ্যাসিলিটিস, তো সেখানে আমরা একটা সার্ভে করব। সার্ভের মাধ্যমে বর্তমানে কী অবস্থায় আছে, মার্কেট স্ট্যান্ডার্ডটা কি, ওই অনুযায়ী নির্ধারণ করে আবার নতুন করে হচ্ছে সেগুলোকে পুনরায় ভাড়া দেবো। এটা হচ্ছে আমাদের একটা প্রাইমারি আইডিয়া, এটাকে আমরা আরও কীভাবে বাস্তবায়ন করা যায় খুব দ্রুত সময়ের মধ্যে সে ব্যাপারে উদ্যোগ নেব। এই অর্থটা, এটা একটা প্রপার ব্যবস্থার মাধ্যমে এই অর্থটা যখন আমাদের এনএসসিতে যাবে, তো সেটাকে আমরা ক্রীড়ার উন্নতির জন্য, সার্বিক উন্নতির জন্য কিভাবে ব্যবহার করা যায় সেটার দিকে আমাদের নজর থাকবে।
পরিষদ থেকে কিছু ভদ্রলোক আসছেন আমাদের।
আপনারা রওনা দেওয়া লাগবে না, এতক্ষণ ওখানে ঘুমাইছেন তাই তো? ঠিক আছে, মাত্র জানেন না, আর 5 মিনিট আগে জেনেছেন আপনি। আপনি কি হিসেবে আছেন আপনি?